একঘেয়ে পটলের তরকারি খেতে খেতে যদি মুখে অরুচি লেগে যায় তাহলে এই রেসিপিটি করে বাড়িতে দেখতে পারেন, মুখে স্বাদ আসবে। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নেওয়া যাক এই পটলের নতুন ধরনের রেসিপিটি। প্রথমে কড়া হালকা আছে গরম করে দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে পটলটাকে খোসাটা ছাড়িয়ে বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে পটলটা ভালো করে ভেজে নেব। পটলটা ভাজার সময় দিয়ে দেবো নুন, তাহলে ভালোভাবে ভাজা হবে। আর তারপর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। নুনটা আপনারা পরিমাণ মতো দেবেন, দিয়ে ভালো করে পটলটাকে ভেজে নেবেন, তাহলে পটলটা যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। দেখুন একদম কিন্তু তেলটা টেনে নিয়েছে পটলটা ভাজতে ভাজতে, তাই আমি আরও তিন টেবিল চামচ সাদা তেল অ্যাড করবো এর মধ্যে। এরপর দিয়ে দেবো ছোটো ছোটো করে কুচিয়ে রাখা আলু, খোসাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুটাও কিন্তু পটলের সাথে ভেজে নেব। কারা কারা পটল খেতে পছন্দ করেন না জানাবেন, এই রান্নাটা করলে সবাই খাবে চেটে পুটে। এরপর যা যা মশলা বেটে নেবো, পরিমাণ মতো আদা, দশ কোয়া রসুন, ছটা কাঁচা লঙ্কা, আলমন্ড বাদাম দশটা, কিশমিশ দশটা, কালো কিশমিশ এক টেবিল চামচ তিল আর হাফ কাপ টক দই দিয়ে দেখুন ঘন ঘনভাবে বাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে হাফ কাপ জল মিশিয়ে এটাকে একটু পাতলা করে দেবো। যেহেতু খুব ঘন হয়ে গেছে মশলাটা, একটু পাতলা করে দিলে কষাতে সুবিধা হবে। এদিকে কিন্তু পটল আলুটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এক চামচ চিনি, দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে থাকবো। তারপর দিয়ে দেবো ওই বাটা মশলাটা, দিয়ে এটাকে একটু কষিয়ে দেবো। আঁচটাকে এই সময় কমিয়ে দেবো, তাহলে কষানোটা খুব ভালো হবে। জলটা অ্যাড করলাম কারণ কষানোতে সুবিধা হবে। বড্ড ড্রাই হয়ে গেছিলো, কষাতে পারতাম না, তাই জন্য একটু জল অ্যাড করে কষালে ভালো রকমভাবে কষানো যাবে। বেশ অনেকক্ষণ ধরেই কষানো যাবে। যতক্ষণ না তেল না ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। এই মশলাটা কষানোর ওপর এর স্বাদ নির্ভর করছে, তাই যতক্ষণ পারবেন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। কষানোর পর হালকা তেল ছেড়ে দিয়েছে, তখন কিন্তু আমি দিয়ে দেবো হাফ কাপ জল। ওই যে বাটিতে মশলা করেছিলাম সেই বাটির হাফ কাপ জল দিলেই হবে। এরপর একটু ঝোলটা ফুটে উঠলে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো। এরপর একটু ওপর নিচে করে মিশিয়ে দিতে হবে যাতে খুব ভালোভাবে পটল আলুটা সিদ্ধ হয়ে যায় তার জন্য। আর পটল যেহেতু খোসা ছাড়ানো আছে তাই জন্য খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আরও পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন বেশ মাখা মাখা হয়ে এসছে। উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে আরেকটু মাখা মাখা করার জন্য এটাকে আরও দশ মিনিট রান্না করবো লো আঁচে। আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর ধনে পাতার গন্ধটা যাতে উবে না যায় তাই পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন বেশ মাখা মাখা হয়ে এসছে। এরপর আর কোনো রকম ড্রাই করার দরকার নেই। এটা কিন্তু রুটি, পরোটা বা ভাতের সাথে ভীষণই ভালো লাগবে এই রেসিপিটা। পটল আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে সার্ভ করব। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই নতুন ধরনের পটলের রেসিপি সবাই কিন্তু খাবে চেটে পুটে এইভাবে বানালে। যারা পটল খেতে পছন্দ করেন না তারাও খাবে। তাই রেসিপিটি বানিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আরও নতুন নতুন রেসিপি ওয়েট করছে, তাই চ্যানেলে চোখ রাখুন। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, ব্যাস রেডি। এবার গরম গরম সার্ভ করে দেবো রুটি বা ভাতের পাতে। ধন্যবাদ।